সবাইকে নমস্কার। ভাবুন এমন একটি এয়ারফোর্স বেস যেটি পৃথিবীর সমতল থেকে চার পয়েন্ট দুই কিলোমিটার বা তেরো হাজার সাতশো ফুট উচ্চতায় অবস্থিত। এটি ভাবুন যে একসাথে তেরোশো হাতিকে যদি একটির ওপরে আরেকটি দাঁড় করিয়ে দেওয়া হয়, ঠিক যত উচ্চতা হবে ঠিক তত উঁচুতে এই ভারতীয় এয়ারফোর্স বেসটি পাহাড়ের মাঝখানে অবস্থিত এবং এটি একটি বিশ্ব রেকর্ডও করেছে। তাছাড়া এই এয়ারফোর্স বেসটি চীন থেকে কয়েক কিলোমিটার দূরে এক অত্যন্ত স্ট্র্যাটেজিক পজিশনে অবস্থিত, যেখানে তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রির নিচে নেমে যায় শীতকালে। এবং ভারত এই এয়ারফোর্স বেসে অনেক হার্ডন শেল্টার বানিয়েছে। হার্ডন শেল্টার বলতে এক প্রকার কংক্রিটের বা সিমেন্টের তৈরি স্ট্রাকচারকে বোঝায়, যেখানে ভারত নিজের ফাইটার জেট যেমন ধরুন Rafale, Sukhoi, MiG twenty nine এগুলিকে রাখবে সুরক্ষিতভাবে। তাহলে শত্রু দেশ যদি এই বেসের ওপরে কোনো ক্রমে আক্রমণ করতে সফল হয়, তাহলে কিন্তু এই হার্ডেন শেল্টার ভারতীয় বায়ুসেনার প্লেনকে সুরক্ষিত রাখবে। তাছাড়া ভারত কিন্তু এই এয়ারফোর্স বেসে নিজের S four hundred, Akash N G missile defence system লাগিয়েছে। ফলে এই বেসটি কিন্তু একটি অত্যন্ত শক্তিশালী এয়ারফোর্স বেস। এই এয়ারফোর্স বেসটি সম্পর্কে আরও জানবার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। তাহলে শুনুন, আমি বলছি Ladakh এ অবস্থিত ভারতের Nyoma এয়ারফোর্স বেস সম্পর্কে, যেটি কয়েকদিন আগে কিন্তু উদ্বোধন করা হয়েছে এবং এই বেসটিকে বানিয়েছে ভারতের বর্ডার রোড অর্গানাইজেশন দুশো কুড়ি কোটি টাকার বিনিময়ে। আশ্চর্যের বিষয় হচ্ছে এই বেসটির কিছু অংশ উনিশশো বাষট্টি সালে বানানো হলেও কিন্তু দু হাজার নয় সাল পর্যন্ত ওইসব জিনিসকে ব্যবহার করা হয়নি এবং এই বেসটিকে এক প্রকার পরিত্যক্ত অবস্থায় রেখে দেওয়া হয়। এবং দু হাজার নয় সালের পর এই বেসটিতে কিছু ট্রান্সপোর্ট এয়ারক্রাফট বা প্লেন নেমেছিল, কিন্তু গালওয়ান ক্লাশ দু হাজার কুড়ি সালে হওয়ার পর ভারত কিন্তু এই বেসটিকে আপগ্রেড করার জন্য চেষ্টা করছিল এবং সম্প্রতি এটি কমপ্লিট হয়েছে। ফলে এখন বর্তমানে এই বেসটি কমপ্লিটলি অপারেশনাল। এখান থেকে ভারতের মিগ টোয়েন্টি নাইন থেকে শুরু করে Rafale, S U thirty M K I, Jaguar সব কিছু কিন্তু ফ্লাই করতে পারবে এবং এটি এত উঁচুতে অবস্থিত যে ভারত কিন্তু এটির অ্যাডভান্টেজ অবশ্যই নেবে, কেননা এটি পাহাড়ের মাঝখানে অবস্থিত। ফলে শত্রুর এয়ার ডিফেন্স সিস্টেম বলুন কিংবা অন্য মিসাইল খুব সহজে কিন্তু এই বেসটিকে আক্রমণ করতে পারবে না। তাছাড়া ভারত কিন্তু এই বেসটির সাহায্যে পাকিস্তানের ওপরেও কিন্তু নিজের কার্য সম্পন্ন করতে পারবে প্রয়োজন অনুযায়ী, কেননা এই বেসটি চীন থেকে খুব কাছে এবং এলওসি থেকেও কিন্তু বহুত নিকটে অবস্থিত। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না।